তো এই যে এখন রেডি হচ্ছি, বেরোবো আমরা। আর ইজানকেও রেডি করিয়ে দিয়েছি এই যে, তা আমিও হয়ে গেছি, এবার বেরিয়ে যাব। হাজব্যান্ড গেছে ওইদিকে গিফট আনতে, ও আসলেই বেরিয়ে পড়বো। সব ভেঙে যাবে তো, দাও রাখো, সব রাখো, এদিকে দেখো বড় আপি।
পিচপিচে ছেলেটা না।
তো এই যে দেখো হাজব্যান্ড গিফট নিয়ে এসে গেছে, আর বড় আপিও এখানে এসে গেছে। অনেক দিন পর বড় আপিকে দেখলাম, অনেক দিন পর আসলো আমাদের এখানে। শরীরটা খারাপ ছিল সেই জন্য আসতে পারেনি, অনেক দিন পর আসলো। আর এই যে এখন একটা গিফট তোমাদেরকে দেখালাম, আরেকটা আছে গিফট, তো সেটা সেখানে যেয়ে দেখাবো তোমাদেরকে। তো এবার আমরা বেরিয়ে যাব, সবাই রেডি হয়ে গেছি, মাও এখানে দেখো রেডি হয়ে গেছে, মাকেও সুন্দর লাগছে। তো এবার আমরা বেরিয়ে পড়বো, আর আব্বু যাচ্ছে না, আব্বু থাকবে। তো আমরা যাচ্ছি, বাচ্চারা সবাই আছে, চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। আমরা যাচ্ছি হচ্ছে আমার মামাতো দেওরের মানে অ্যানিভার্সারি আছে, এই প্রথম বছর, তো ওদের এক বছর কমপ্লিট হলো, তো সেখানেই যাচ্ছি। তো বলতে বলতে দেখো আমরা এসেও গেছি। চলো এবার ওদেরকে যে গিফটটা দিয়ে দিই।
এটা এটা সিমরানকে দাও। সাহিল, সিমরান, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ওই তো সিমরান। সাহিল, এটা আমার দিক দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো এসে গেছে। এই নাও।
তো এই হচ্ছে ওই গিফটটা। তো ওদের দুজনের ফটো ফ্রেম করে দিয়েছিলাম, আইডিয়াটা আমারই ছিল, তো যাই হোক ওদেরও পছন্দ হয়েছে। আর ফটো জিনিসটা এমনই দেখবে মানে সবারই এটা পছন্দ হয়েই যায়, ভালো লাগে। তারপরে দেখো আমরা চলে আসলাম সবার সাথে দেখা করতে। তো সিমরানের ওখান থেকে যারা যারা সব আসছিলো ওখান থেকে ওদের রিলেটিভ, ওদের সাথে সব দেখা করলাম, ওর মা পাপা সবার সাথে দেখা করে তারপরে মামি বললো যে চলো তোমরা বসো কিছু খেয়ে নাও। তো ওই বসে খেয়ে খাচ্ছিলাম আর সবাই মিলে কথা বলছিলাম।
আর দেখো এখানে সিমরানের মায়ের ওর জন্য একটা গিফট এনেছিল, তো সেটাই ওকে পরিয়ে দিচ্ছিল, ওকেও বেশ সুন্দর লাগছিল। তো দেখো দেখতে দেখতে ওদেরও এক বছর কমপ্লিট হয়ে গেল। তো সবাই দোয়া করবে ওদের জন্যে, ওরা যেন এইভাবেই ভালোভাবে হাসি খুশির সাথে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারে। আর এই যে তাকে দেখতে পাচ্ছ লাল শাড়ি পরে, এটা হচ্ছে আমার ছোটো মামি। তো দেখো অনেক দিন পর সবাই মিলে আবার একসাথে হলাম। বাড়িতে একটা অনুষ্ঠান কিছু হলেই কিন্তু এরকম আমরা সবাই একসাথে হতে পারি, আর এইসব স্মৃতিগুলোই কিন্তু সারা জীবন মনে রয়ে যাবে। বেশ ভালো লাগছিল, তো বেশ ভালো সময় কাটালাম সন্ধ্যাটা।
তো দেখতেই পেলে এখানে ওরা কেক কাটিং করলো। তো এখন সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। তো কেক কাটিং হয়ে যাবার পরে তারপর আমরা সবাই নিচে চলে গেছিলাম। নিচে যেয়ে খাওয়া দাওয়া করে বাড়ি এসে গেছিলাম। মানে মায়েরা ছিল, আমি তাড়াতাড়ি চলে আসছিলাম। ঈশান এত বিরক্ত করছিল, সেই জন্য আমি তাড়াতাড়ি এসে গেছিলাম বাড়ি।
যাও, তোমাদেরকেই দিবে তো। হ্যাঁ, তোমার মেয়েকে আগে দাও। চলে এসো, এবার চলে এসো।
মানে কি বলো তো, কেকটা যেমনি নিয়ে এসেছে, কেক দেখেও পাগল হয়ে গেছে, বলছে আমিই কাটবো। মানে যাদের aniversary তারা কি কাটবে, আমার ছেলেই আগে কেটে ফেলবে, এরকম একটা ব্যাপার। তো দেখো বাড়ি এসে গেছি, আর সেখানে কোনো সেইভাবে আর ভিডিও করতে পারিনি। তো বাড়ি এসে গেছি, ইজান প্রচণ্ড বিরক্ত করছিল, সেই জন্য আমি চলে এসেছি তাড়াতাড়ি। মায়ের এখনও আছে, আসেনি, আর আমি আগে চলে আসছিলাম। তো এসে ওকে খাওয়ালাম, খাইয়ে এবার ওকে শোয়াবো। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে। আমি এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবে, টাটা।